গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু, আমি ভালো আছি। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো। তো বন্ধুরা দেখো, আজকে এই দেখো গোপী গোপী ড্রেস পরেছি, মানে একটু ভিডিও বানাচ্ছিলাম গোপী ড্রেস পরে। তো তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি না, এই দেখো কেমন লাগছে একটু কমেন্ট করে বলবে বন্ধুরা। তো এই দেখো গোপী ড্রেসটা কেমন লাগছে একটু বলো। গোপী ড্রেসটা পরে আমি ভিডিও বানাচ্ছিলাম তাই পরেছি। দাঁড়াও গোটাটা দেখ। তো এই দেখো কেমন লাগছে দেখো, আমি ভিডিও বানাচ্ছিলাম গোপী ড্রেসটা পরে। এটা আমি এখন কিনিনি, মায়াপুরে গিয়েই কিনেছি, কিন্তু দু বছর তিন চার বছর আগের ড্রেস এটা। আর এবছর আমার মেয়ে কিনেছে একটা, আমার মেয়েও পরেছিল, ভিডিও বানাচ্ছিল আমাদের সঙ্গে, মানে আমার সঙ্গে, তোমরা পেয়ে যাবে। তো দেখো এটা হচ্ছে সুতির ড্রেস, এই ড্রেসটা হচ্ছে সুতির গোপী ড্রেসটা।
তো এই দেখো বন্ধুরা, আজকে আমি বানাবো ডিম কারি, একদম কারি কারি আর একদম লাল লাল ডিম কারি। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি এই ডিম কারিটা কিভাবে বানাই। আর একদম গরম ভাতের সঙ্গে এই ডিম কারিটা আর কিচ্ছু চাই না। তো এই দেখো আমি এখানে ডিম নিয়ে নিয়েছি, আর ডিমগুলোকে এখন আমি সিদ্ধ করতে দেবো। এটা হচ্ছে পোলট্রির ডিম বন্ধুরা। তো এই দেখো এখন আমি জল দিয়ে দিলাম, আর একটু লবণও দিয়ে দিয়েছি ডিমের মধ্যে। এখন আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম ডিমটা সিদ্ধ হতে। ডিমটা সিদ্ধ হোক ততক্ষণ তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, আমার ডিমগুলো সিদ্ধও হয়ে গেছে, ছাড়ানো হয়ে গেছে। তো আমি চারটে ডিমেরই কারি করব, আর বাকি ডিমগুলো টিফিনের সময় খাওয়া হয়েছে। তো এই দেখো আমি কড়াইয়ে তেল বসিয়ে দিচ্ছি, আর সর্ষের তেলও দিয়ে দিলাম। তো তেলটা একটু গরম হোক, আমি ডিমগুলোর মধ্যে একটু নুন আর হলুদ মাখিয়ে নিই। সব ডিমগুলোর কারি করব না, কয়েকটা ডিম সিদ্ধ রেখে দিয়েছি। তো ভালো করে একটু নুন আর হলুদ মাখিয়ে নিলাম ডিমের মধ্যে। এবার ডিমগুলোকে আমি তেল গরম হয়ে গেছে কড়াইয়ের মধ্যে ছেড়ে দেব, দিয়ে ভালো করে লাল লাল করে ডিমগুলোকে আমি ভেজে নেব। তো তোমরা দেখো, আর তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা একটু প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। এখন ডিমটা আমি তুলে নিলাম। এবার আমি ওই ডিম ভাজার তেলেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজা হোক।
তো দেখো আমার পেঁয়াজ ভাজা মোটামুটি হয়ে গেছে, খুব ভাজবো না, একটু লাল হলেই তারপর আমি দিয়ে দেবো এখানে মশলা বাটা, যেটা আদা পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দিলাম। আমার পেস্ট করাই থাকে। আর হলুদ দিয়ে দিয়েছি একটু, আদা পেঁয়াজ রসুন বাটা আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে একটু কষে নিই ভালো করে। আর দিয়ে দেবো কিছুটা টমেটো। এই ডিম কারিতে টমেটোটা দিলে পরে কি হয়, গ্রেভিটা বেশ বেশ ভালো হয়, গা মাখা মাখা আর অনেকটাই হয়। তো এই দেখো লাল লাল কয়েকটা টমেটো দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা কালারের জন্য দিলাম। তোমরা যারা মানে লাল লঙ্কা গুঁড়ো পছন্দ করো না, স্কিপও করে যেতে পারো, নাও দিতে পারো, কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলে কালারটা খুব সুন্দর আসে। আর একটু আমি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োও দিয়ে দিয়েছি বন্ধুরা, ওটা স্কিপ করে গেছি আমি দেখাতে। তো দেখো আমার এখন মশলাটা প্রায়, এ দেখো তেল ধরে গেছে। এবার আমি ওপর থেকে ডিমগুলো দিয়ে দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ ওপর থেকে মশলাটা দিয়ে তেল বেরোচ্ছে, মানে আমার মশলাটা কষা কমপ্লিট হয়ে গেছে, বুঝে নিতে হবে। তো এবার ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো খুব সুন্দর করে আমি ডিমগুলো দিয়ে মশলাগুলো দিয়ে কষিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো একটু জল, পরিমাণ মতো জল দেবো। মানে আমি তো ঝোল করব না আজকে, ওই জন্য আমি একদম গা মাখা মাখা করব, ওই জন্য আমি অল্পই জল দিলাম। এই জলটা আমার মরে যাবে একটু ফুটলেই। আর আমি স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি, আর একটু ওপর থেকে কাসুরি মেথি দিয়ে দিলাম। তোমরা তোমাদের ডিমের পরিমাণ অনুযায়ী লবণটা দিয়ে দেবে। আর দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। তো এবার একটু ধনে পাতাটা দিয়ে একটু নেড়ে নেব। তো আমার ডিম কারি একদম কমপ্লিট। এবার আমি একটা বাটির মধ্যে ডিম কারিগুলোকে আমি এখন তুলে নেব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এই দেখো আমি একটা বাটির মধ্যে এখন ডিম কারিগুলো তুলে নিচ্ছি।
কালারটাও খুব সুন্দর এসছে ডিম কারির, দেখেই মনে হবে লোভ আসবে, খুবই লোভনীয় কালারটা এসছে। তোমরা দেখো, এই দেখো কত সুন্দর এসছে কালারটা, দেখো দেখেই মনে হচ্ছে এক্ষুনি গরম গরম ভাতের সঙ্গে খাই, তাই না? আর খেতেও খুবই টেস্টি হয়েছিল। তো বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে বলবে আমার ডিম কারির রেসিপিটা তোমাদের কেমন লাগলো, আর তোমরাও বাড়িতে বানিয়ে খাবে, আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে, কেমন বন্ধুরা? তো আবার একটা নতুন ভিডিও নিয়ে কাল হাজির।
তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, আর বেশি বড় করবো না ভিডিওটা। তো পুরো ব্লগটা কেমন লাগলো, রান্নাটাও দেখালাম, ভিডিও করেছি কোন ড্রেসটা পরে সেটাও দেখালাম। তো একটু কমেন্ট করে বলবে, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, কেমন? আর পেশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবে, আমি যখনই কোনো নতুন ভিডিও পোস্ট করবো তোমাদের সামনে পৌঁছে যাবে। তো টাটা।